দর্শক, আপনারা যে দিঘিটা দেখতে পাচ্ছেন এটা হলো কুমিল্লা শহরের চকবাজার সাথে অবস্থিত আমির দিঘি। এখানে টিকেটে মাছ ধরা হচ্ছে। সর্বোচ্চ পুরস্কার হলো 10 লাখ টাকা। এখানে অসংখ্য মানুষ মাচার মধ্যে মাছ ধরছে, দেখুন আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য মানুষ সকাল থেকে মাছ ধরছে। ওই পারেও আছে অনেক, এই যে ওই পারে দেখা যাচ্ছে। এখন প্রায় শেষ সময়, কিছুক্ষণের মধ্যে কিন্তু সময় শেষ হয়ে যাবে। তারপর কিন্তু এখানে যার মাছটি বেশি বড় এবং সাইজে বেশি হয় সেই 10 লাখ টাকা পুরস্কার পাবে। চলুন ওদের কাছে গিয়ে দেখি ওরা কিভাবে মাছ ধরছে। এটা হলো কুমিল্লা চকবাজার আমির দিঘি। অসংখ্য মানুষ এখানে মাছ ধরছে। সবাই কিন্তু ধীরে ধীরে বড়শি উঠিয়ে নিচ্ছে।
এখানে একটি মাছ ধরা হয়েছে গাছ। ওই যে দেখুন, মাশাআল্লাহ, কাতলা মাছ নাকি? একটি কাতলা মাছ ধরা হয়েছে গাইস, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বড় একটি কাতলা মাছ ধরা হয়েছে। উনি ছোট একটি তেলাপিয়া পাইলো লাস্টে। আজকে সর্বোচ্চ পুরস্কার হলো 10 লাখ টাকা।
এই মাছটা ধরছিল একটু আগে গাইস। দেখুন গাইস, অনেক বড় মাছ। মাছ ধরা শেষ দর্শক বন্ধুরা, সবাই ব্যাগ গুছিয়ে নিচ্ছে। ও কাকা, মাছ ধরা শেষ?
হ্যাঁ,
আচ্ছা, পুরস্কার কে পাইছে? পুরস্কার
পুরস্কার, ফার্স্ট পুরস্কার দিঘির মালিক।
দিঘির মালিক?
হ্যাঁ, দিঘির মালিক।
দিঘির মালিক পাইছে। কয় কেজি মাছ?
হ্যাঁ, 8 কেজি 375 গ্রাম।
8 কেজি 375 গ্রাম। দিঘির মালিক নিজে পুরস্কার পাইল।
হ্যাঁ।
আরে ভাগ্য তো ভালোই তাহলে।
হ্যাঁ, ভাগ্য ভালো।
নিজে চাষে নিজে পুরস্কার পাইছে।
সারাদিন একটা খোঁট পাইনি, একটা খোঁটে পাইছে, উনি কাজে লাগে গেছে।
আহা, আপনি কি সবসময় মাছ ধরেন?
হ্যাঁ, আমি সব সময়।
কোথা থেকে আছেন আপনি?
চাঁদপুর।
চাঁদপুর থেকে।
তো এর মধ্যে আর আইছিলেন, এর আগে আইছিলেন?
হ্যাঁ, এর আগে আইছি। যতকাল হয়েছে ততকালে আইছি।
পুরস্কার পাইছিলেন কোন সময়?
হ্যাঁ, পাইছি, ছোট পাইছি আর কি, বড় পাইনি।
এখন বাসা চলে যাবে?
হ্যাঁ, এখন বাসা চলে।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা শুনলেন তো, দিঘির মালিকই আজকে পুরস্কার পাইছে। এখানে বাইরের লোক যারা আসছে তারা পায় নাই, তো ওনার ভাগ্য অনেক ভালো, নিজে টিকিট ছাড়লো, নিজে পুরস্কার পাইলো আর কি। নিজের বড়শিতে বড় মাছটি ধরা পড়েছে।